তোমাদের বইয়ে দেখবা যে শ্বসনের শক্তি উৎপাদন, এইটা নিয়ে একটা ক্যালকুলেশন আছে যে ছত্রিশ অনু এটিপি নাকি আটত্রিশ অনু এটিপি, তোমাদের অনেকের মনে অনেক সন্দেহ থাকে। তো এটা আমরা একটু দেখব। একই সাথে শ্বসন সম্পর্কে ওভারঅল পাঁচ মিনিটের মধ্যে যতটুকু ধারণা দেওয়া যায় ওইটা আমরা দেখব, মোটামুটি যতটুকু বোঝানো যায়। তো একটু দেখো, প্রথমেই তোমরা জানো যে শ্বসন হলো দুই প্রকার। তার আগে বলি যে শ্বসনে আসলে কি হয়। তোমরা যে সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় যে উদ্ভিদ খাবার তৈরি করে, ওই খাবারটা ভেঙে শক্তি তৈরি হয়। তাহলে শ্বসনের মেন উদ্দেশ্য কি? সালোক সংশ্লেষণে আমি যে খাবারটা তৈরি করছি, উদ্ভিদ যে খাবারটা তৈরি করছে সেটা আমার ভেঙে এখন শক্তি তৈরি করতে হবে, কারণ উদ্ভিদের দরকার কিন্তু শক্তি, খাবার না। তো এখন এই শক্তিটা তৈরি করার জন্য মেইনলি আমরা যে এটিপিগুলো পাই এটা হলো উদ্ভিদ তৈরি করে। তো এটা কত অণু? এর এরপরে তুমি যদি যাও যে শ্বসন হলো মেইনলি দুই প্রকার, একটা হলো সবাত শ্বসন, একটা অবাত শ্বসন। তাইলে সবাত শ্বসনে আমরা জানি মেইনলি ছত্রিশ বা আটত্রিশ, যেটা তোমরা জানো, আমরা একটু দেখব কত। তো শ্বসনের প্রকারভেদে যদি আমরা যাই তাহলে আমরা জানি যে শ্বসন দুই প্রকার, একটা হয় সবাত শ্বসন, একটা অবাত শ্বসন। সবাত শ্বসন মানে কি? যেখানে অক্সিজেন দরকার, আর অবাত শ্বসন মানে অ আছে মানে নাই দরকার, মানে যেখানে অক্সিজেনের দরকার নাই। তার মানে যেই যেই কোষগুলা নর্মালি অক্সিজেন পাবে না বা অক্সিজেন না পাওয়ার সম্ভাবনা আছে, সেখানেও তারা বাঁচায় রাখার জন্য যেই শক্তি উৎপাদনের শক্তি উৎপাদনের পদ্ধতি সেটাই হলো অবাত শ্বসন, ঠিক আছে? তো আমরা কিন্তু জানি যে আসলে সবাত শ্বসনে কত ছত্রিশ অনু এটিপি উৎপন্ন হয়, আর অবাত শ্বসনে কিন্তু দুই অণু এটিপি উৎপন্ন হয়। এটা আসলে ছত্রিশ নাকি আটত্রিশ, এটার মধ্যে অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার হলো ছত্রিশ। এটা কীভাবে, এটা আমরা এখনই তোমাদের ক্যালকুলেশন করে দেখাবো। যে ক্যালকুলেশন তোমরা দেখবে যে কখনোই ভুলবা না, ঠিক আছে? এত ইজি, তোমার মনে থাকবে। এখান থেকে এমসিকিউ হোক বা ওই সিকিউটা হোক, এটা তোমরা কিন্তু পারবা। তাহলে সবাত শ্বসনে হয় ছত্রিশ অণু, অবাত শ্বসন হয় দুই অণু। তাহলে এই এই অবাত শ্বসনের ক্যালকুলেশন দেখবা যে তোমরা পারবা। আচ্ছা, তাহলে আমরা শ্বসনে যাই। আসলে শ্বসনে কি হয়? সালোক সংশ্লেষণ কেবল উদ্ভিদে হইল, হওয়ার মাধ্যমে তার গ্লুকোজ অণু তৈরি হইল। এখন আমার গ্লুকোজ থেকে এটিপি তৈরি করতে হবে। তাহলে এই যে গ্লুকোজ, তাহলে আমি যে গ্লুকোজ থেকে এটিপি তৈরি করব, এটা কিন্তু কয়েকটা ধাপে হয়। ওই ধাপগুলোই আসলে শ্বসনের ধাপ, ঠিক আছে? এই প্রত্যেক ধাপে গ্লুকোজটা এখানে ভাঙা শুরু করে, দেন আস্তে আস্তে ভাঙতে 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 লাস্টে যায় একবারে ভাঙে এবং লাস্টে যায় একবার শক্তি তৈরি হয়। তাহলে তোমরা জানো মেইনলি সবাত শ্বসনের চারটা ধাপ, একটা হলো গ্লাইকোলাইসিস, একটা হলো অ্যাসিটাইল কোয়ে সৃষ্টি, একটা হলো ক্রেবস চক্র, আর একটা ইলেকট্রন ট্রান্সপোর্ট চেইন বা ইটিসি বা কি রেসপিরেটরি চেইন। তাহলে অ্যাসিটাইল কোয়ে সৃষ্টি, এটার আরেকটা নাম হলো পাইরুভিক অ্যাসিডের জারণ, ঠিক আছে? কারণ এখানে আসলে কি হয় দেখো, প্রথমে আমি দেখলাম একটা গ্লুকোজ যেটা উদ্ভিদ কেবল তৈরি করলো, এই গ্লুকোজটা প্রথমে ভেঙে পাইরুভিক অ্যাসিড তৈরি করবে, ঠিক আছে? দেন পাইরুভিক অ্যাসিডটা ভাঙবে, ভেঙে অ্যাসিটাইল কোয়ে তৈরি করবে। দেন অ্যাসিটাইল কোয়েটা কী করবে? একটা চক্র সম্পন্ন করবে, ঠিক আছে? জাস্ট একটা চক্র। তাহলে গ্লুকোজ থেকে তুমি যে পাইরুভিক অ্যাসিড তৈরি করতেছো, এইটা হলো কিন্তু গ্লাইকোলাইসিস, এটাই হলো ওই ধাপ। তাহলে এই গ্লাইকোলাইসিস কী হইতেছে? গ্লুকোজ থেকে পাইরুভিক অ্যাসিড তৈরি করতেছে। এখন গ্লুকোজে আসলে কার্বন কয়টা আছে? গ্লুকোজে কার্বন আছে ছয়টা।
ছয়টা কার্বন, ঠিক আছে? গ্লুকোজে আমার ছয়টা কার্বন, আর পাইরুভিক অ্যাসিডের থাকে তিনটা কার্বন। তাহলে অবশ্যই আমার দুইটা পাইরুভিক অ্যাসিড তৈরি করতে হবে। তাহলে এই যে দুইটা পাইরুভিক অ্যাসিড, তাহলে প্রথম ধাপে একটা গ্লুকোজ থেকে দুইটা পাইরুভিক অ্যাসিড তৈরি হইতেছে, ঠিক আছে? দেন এই দুইটা পাইরুভিক অ্যাসিড থেকে দুইটা অ্যাসিটাইল কোয়ে তৈরি হবে। তার মানে দুই নাম্বার যে ধাপটা, এইটারে আমি কি বলতে পারি? কারণ দুই নাম্বার ধাপে পাইরুভিক অ্যাসিড থেকে কি হয়? অ্যাসিটাইল কোয়ে তৈরি হয়। তাহলে এটারে আমি বলতে পারি এটা একটা জারণ বিক্রিয়ার মাধ্যমে তৈরি হয়, ঠিক আছে? এর সাথে অক্সিজেন বিক্রিয়া করে। তাইলে যেহেতু জারণ হয়, পাইরুভিক অ্যাসিডের জারণ হয়, এই জন্য এটারে আমরা বলতে পারি পাইরুভিক অ্যাসিডের জারণ। আবার এখানে যেহেতু অ্যাসিটাইল কোয়ে তৈরি হয়, এই জন্য আমরা এটারে বলতে পারি অ্যাসিটাইল কোয়ে সৃষ্টি। তাহলে দুইটাই নাম, ঠিক আছে? পাইরুভিক অ্যাসিডের জারণ অথবা অ্যাসিটাইল কোয়ে সৃষ্টি, এটা হলো দুই নাম্বার ধাপ। তাহলে প্রথম ধাপ আমি গেলাম, এখানে আমার কিছু শক্তি তৈরি হবে, ঠিক আছে? দুই নাম্বার ধাপ মানে পাইরুভিক অ্যাসিড থেকে অ্যাসিটাইল কোয়ে, এখানেও আমার কিছু শক্তি তৈরি হবে। দেন অ্যাসিটাইল কোয়ে কী করবে? একটা চক্র সম্পূর্ণ করবে। দেন এইখানে আমার কিছু শক্তি উৎপন্ন হবে। এই তিন জায়গার শক্তি যদি আমি যোগ করি তাহলে আমি ছত্রিশ অণু এটিপি পাবো, বুঝছো? তাহলে একটা গ্লুকোজ ভেঙে যে আমার ছত্রিশ অণু এটিপি তৈরি হইতেছে, এটা কিন্তু এরকম আমি তিন জায়গায় তৈরি করি। তাহলে আমার শ্বসনের ধাপ তো চারটা, এই প্রথম তিন ধাপে আমার শক্তি তৈরি হয়, চার নাম্বার ধাপে কি হয়? এখন একটা কথা শোনো, তুমি যে প্রথম তিন ধাপে শক্তি তুমি পাও, উদ্ভিদ কিন্তু এটিপি ব্যবহার করতে পারে, ঠিক আছে? উদ্ভিদের যেটা ব্যবহার করতে পারে সেটা হলো এটিপি। বাট এই তিন ধাপে সে কিন্তু সব এটিপি পায় না, কোনো কোনো জায়গাতে সে এটিপি পায়, কোনো কোনো জায়গাতে অন্য ফর্মে যা আছে, যেমন NAD H two, FAD H two এইটাতে পায়। যেমন তোমার কথা যেমন বলি যে তুমি কাজ কাম করো কিসের জন্য? তুমি টাকা ইনকামের জন্য। এখন তুমি তিন জায়গাতে কাজ করলা, ঠিক আছে? কাজ করার মাধ্যমে তুমি টাকা পাইলা, একই সাথে কিছু তুমি ডলার পাইলা। তাহলে এখন কথা, তুমি তো ডলার ব্যবহার করতে পারবে না ডিরেক্ট, তাহলে তোমার কি করা লাগবে? ডলারটা ভেঙে টাকা বানাইতে হবে। তাহলে চার নাম্বার ধাপটার কাজ আমার এইটাই, আমি যে প্রথম তিনটা ধাপে টাকা পাইছিলাম, টাকার সাথে এক্সট্রা কিছু ডলার পাইছিলাম, এই ডলার মানে ন্যাড আর ফ্যাট এগুলা যেগুলো আছে, তাহলে ন্যাড ফ্যাট ওগুলারে আমি ডলার হিসেবে বলতেছি, ওই জিনিসগুলো আমার ভাঙায় এখন টাকা তৈরি করতে হবে। তাহলে এই চার নাম্বার ধাপটা সে ব্যাংকিংয়ের কাজ করতেছে, মানে সে যত ন্যাড ফ্যাট আছে সে ওগুলারে ভেঙে এটিপি তৈরি করতেছে, বুঝছো? তাহলে এই যে চার নাম্বার ধাপটাতে তার কিন্তু নিজের নতুন কিছু তৈরি হইতেছে না, এই শক্তিগুলারই সে কিন্তু কনভার্ট করতেছে, বুঝছো? তো তোমরা জানো যে একটা ন্যাড থেকে আমরা তিনটা এটিপি পাই, একটা ন্যাড এইচ টু থেকে আমরা তিনটা এটিপি পাই, আর একটা ফ্যাট এইচ টু থেকে দুইটা এটিপি পাই। তাহলে রেসপিরেটরি চেইন বা ইলেকট্রন ট্রান্সপোর্ট চেইনের কাজ মেনলি এইটাই, সে ওই ওই ধাপগুলোতে যে ন্যাড, এই আগের তিনটা ধাপে যে ন্যাড ফ্যাট আমি পাইছি ওগুলারে ভাঙায় আমি এটিপি তৈরি করবো, বুঝছো? তাহলে এই তিনটার যে এটিপি আমার যোগ করে কিন্তু ছত্রিশ হওয়া লাগবে। তাহলে এটা একটা নর্মাল। দেখো প্রথম যে ধাপ গ্লাইকোলাইসিস, তাহলে গ্লাইকোলাইসিস মানে কি? সেখানে এক অণু গ্লুকোজ থেকে দুই অণু আমার পাইরুভিক অ্যাসিড তৈরি হইতেছে, ঠিক আছে? কারণ কার্বন সংখ্যা আবার মিলাইতে হবে। দেন তুমি দুই নম্বরে দেখো অ্যাসিটাইল কোয়ে, এর কিন্তু আবার কার্বন সংখ্যা হলো দুইটা।
তাহলে এখানে দুইটা পাইরুভিক অ্যাসিডের হলো তিন দোকানো ছয়টা কার্বন, আর এখানে দুইটা অ্যাসিটাইল কোয়ের কি দুই দোকানো চারটা কার্বন। তাহলে এখানে দুইটা কার্বন কম হয়ে যেতেছে, তো এখানে দেখবা যে দুইটা কার্বন ডাইঅক্সাইড বের হয়ে যায়, ঠিক আছে? এখানে দুইটা কার্বন ডাইঅক্সাইড বের হয়ে যায়, এই জন্য ডানে বাঁয়ে কিন্তু মিল। তাহলে এইখানে যে প্রথম ধাপটা আছে মানে গ্লাইকোলাইসিস, এখানে আমরা দুই অণু ন্যাড এইচ টু পাই, দুই অণু এটিপি পাই, এটা একদম মনে রাখা লাগবে, ঠিক আছে? তাহলে এখানে আমরা দুই অণু ন্যাড এইচ টু পাই আর দুই অণু এটিপি পাই, ঠিক আছে? দুই নাম্বার ধাপ যেটা আছে মানে অ্যাসিটাইল কোয়ে সৃষ্টি বা পাইরুভিক অ্যাসিড জারণ, এখানে শুধু দুইটা ন্যাড এইচ টু পাই। তাহলে আগেরটাতে আমরা দুইটা ন্যাড আর দুইটা এটিপি পাইলাম, ঠিক আছে? দুইটা ন্যাড দুইটা এটিপি। এরপরে দুই নাম্বার ধাপে আমরা দুইটা ন্যাড, ঠিক আছে? এবার তিন নাম্বার ধাপে আসো, এখানে আবার ছয় দুই দুই, মানে ছয়টা ন্যাড দুইটা ফ্যাট দুইটা এটিপি, ঠিক আছে? তাহলে প্রথমটা হলো দুই দুই, এরপরেরটা হলো দুই, এরপরেরটা হলো ছয় দুই দুই, বুঝছো? তাহলে প্রথমটা হলো দুই দুই মানে দুইটা ন্যাড দুইটা এটিপি, পরেরটা হলো আমার দুইটা ন্যাড, তারপরে যেটা আছে ক্রেবস চক্র, এটাতে ছয়টা ন্যাড দুইটা ফ্যাট আর একটা এটিপি। তাহলে উদ্ভিদ এই ক্রেবস চক্র থেকে এই দুইটা এটিপি ব্যবহার করতে পারবে, এখান থেকে দুইটা এটিপি ব্যবহার করতে পারবে। তো বাকি যেগুলো ডলার থাকলো এগুলারে তারা ভাঙায় এটিপি তৈরি করতে হবে। এই জন্য এই সবগুলো জিনিস এটিপিতে যায় আসলে শুধু ভাঙবে, ভেঙে একটা নেট থেকে আমার তিনটা এটিপি আর একটা ফ্যাট থেকে আমার কত দুইটা এটিপি তৈরি করবে। তাহলে এই যে এটা যে এখানে ভাঙবে, এটা ভাঙার পর আমার কত একটা থেকে তিনটা, তাহলে ছয়টা থেকে কত আমার আঠারোটা এটিপি তৈরি হবে, তাই না? এই দুইটা ফ্যাট থেকে আমার কত দুই দোকানে চারটা এটিপি তৈরি হবে, আর এই দুইটা এটিপি এটা তো ব্যবহার করতেছি, তাহলে এইটা আমার কত দুইটা এটিপি থাকতেছে। তাহলে ক্রেবস চক্র থেকে তুমি যদি যোগ করো আঠারো আর চার বাইশ, বাইশ আর দুই চব্বিশ, তাহলে ক্রেবস চক্র থেকে তুমি টোটাল চব্বিশ অণু এটিপি পাও। তাহলে এটা এমসিকিউ আসে। তাহলে চব্বিশ অণু এটিপি যে তুমি পাও সেটা কিন্তু কি দুইটা অ্যাসিটাইল কোয়ে থেকে পাও। কোনো কারণে এমসিকিউ যদি আসে যে ক্রেবস চক্রে একটা অ্যাসিটাইল কোয়ে থেকে আমি কয়টা পাই, তাহলে একটা অ্যাসিটাইল কোয়ে থেকে তুমি বারো অণু এটিপি পাবা, ঠিক আছে? তাহলে ক্রেবস চক্রে দুইটা অ্যাসিটাইল কোয়ে থেকে আমি কি করতেছি চব্বিশ অণু এটিপি পাইতেছি, এটা মনে রাখা লাগবে। ক্রেবস চক্রে চব্বিশ অণু এটিপি পাই, মেইনলি ছয় দুই দুই, মানে ছয়টা ন্যাট দুইটা ফ্যাট দুইটা এটিপি। তাহলে এক অণু গ্লুকোজ ভেঙে দুই অণু পাইরুভিক অ্যাসিড, দুই অণু পাইরুভিক অ্যাসিড থেকে দুই অণু অ্যাসিটাইল কোয়ে। তোমার কোনো কারণে বলতে পারে যে এক অণু পাইরুভিক অ্যাসিড থেকে ক্রেবস চক্রে আমি কতটা এটিপি পাই, তাহলে তুমি দেখো এক অণু পাইরুভিক অ্যাসিড এক অণু অ্যাসিটাইল কোয়ে তৈরি করবে, তাহলে এক অণু অ্যাসিটাইল কোয়ে থেকে কিন্তু বারো পাবো, ঠিক আছে? তাহলে দেখলা, তাহলে এখানে আমি চব্বিশটা পাই গেলাম, ঠিক আছে? দুইটা এটিপি, ওই এটিপি এটিপি আছে, বাট এই দুইটা ভাঙার জন্য আমার এই চার নাম্বারে আনা লাগতেছে, এই ব্যাংকে আসা লাগতেছে। দেন অ্যাসিটাইল কোয়ে সৃষ্টি, এখানে দেখো দুইটা নেট তৈরি হয়েছে, এই দুইটা আবার এখানে আসে ভেঙে কত, দেখো যেহেতু একটা থেকে তিন, দুইটা থেকে ছয়, তাহলে ছয়টা এটিপি তৈরি হবে, ঠিক আছে? আর এই যে তাহলে এখানে আমার চব্বিশটা ডান, এখানে আমার চব্বিশটা শেষ, আর এখানে আমার ছয়টা এটিপি, তাই না?
তাহলে দুই নাম্বার ধাপে আমার ছয়টা, আর তিন নাম্বার ধাপে আমার চব্বিশটা, চব্বিশ আর ছয় কত? তিরিশ। আর এক নাম্বার ধাপে তাহলে আমার ছয়টা হইতে হবে, তাহলে এক নাম্বার ধাপে দুইটা এটিপি হয়েছে। আর এই যে দুইটা নেট, এখন একটা কথা দেখো, তোমরা তো জানো যে দুইটা নেট থেকে আমি কয়টা পাই? দুইটা নেট থেকে আমি ছয় অণু এটিপি পাবো। কিন্তু মনে রাখো যে গ্লাইকোলাইসিসের যে নেটটা, এটা থেকে আমি ছয় অণু পাই না, এটা থেকে আমি চার অণু পাই। ঘটনাটা কি ঘটে দেখো, এখন তুমি জানো যে শ্বসনের চারটা ধাপ, এর মধ্যে এই লাস্টের তিনটা ধাপ, এই তিনটা ধাপ কিন্তু ঘটে কই? মাইটোকন্ড্রিয়াতে, মানে এই যে মাইটোকন্ড্রিয়া, ঠিক আছে, মাইটোকন্ড্রিয়ার মেনলি ভিতরে মাইটোকন্ড্রিয়াতে ঘটে। আর প্রথম ধাপটা হয় সাইটোপ্লাজমে, ঠিক আছে। তাহলে এই যে তোমার ব্যাংক যে নেটকে ভেঙে এটিপি তৈরি করবে, এই ব্যাংকটাও কিন্তু আছে মাইটোকন্ড্রিয়ার মধ্যে। আর এটা তো হয় সাইটোপ্লাজম, সাইটোপ্লাজম তো এই এটার বাইরে, তাই না, মাইটোকন্ড্রিয়ার বাইরে। তাহলে এই বাইরে তুমি একটা জিনিস তৈরি করছো, সেইটারে তুমি এটিপি বানানোর জন্য এই দূর থেকে তোমার এর ভিতরে যাওয়া লাগবে, তাই না? মাইটোকন্ড্রিয়ার ভিতরে যায়, তারপর তোমার এটা ভাঙাইতে হবে। তো সে যে এত দূর থেকে যায়, এই জন্য তার থেকে আসলে দুইটা এটিপি কমে যায়, ঠিক আছে। ধরতে পারো যে ব্যাংক এখানে আর এরা দূরে থাকে, এই জন্য এদের যানবাহন ভাড়া দেওয়ার জন্য দুইটা এটিপি খরচ করা লাগে। এত দূর থেকে মাইটোকন্ড্রিয়ার মধ্যে যাবে, যায় টাকা ভাঙাবে, এই জন্য তাদের দুইটা এটিপি আসলে খরচ হয়ে যায়। এই জন্য এদের যে দুইটা নেট, এই দুইটা নেট থেকে আমি একটা নেট থেকে দুই অণু করে পাই, তার মানে দুইটা নেট থেকে আমি দুই দুগুণ চার অণু এটিপি পাই। তাহলে এইখানকার নেটে শুধু আমি চার অণু এটিপি পাইতেছি, কারণ এরা থাকে সাইটোপ্লাজমে, মাইটোকন্ড্রিয়াতে যাইতে গেলে আমার খরচ করা লাগবে দুইটা এটিপি, ঠিক আছে। আর এখান থেকে তার মানে এর দুইটা নেট থেকে আমি দুইটা চারটা এটিপি পাইতেছি, আর এখানকার দুইটা এটিপি মানে ছয়টা। তার মানে এই এই যে গ্লাইকোলাইসিস আমরা এখানে ছয় অণু এটিপি পাইতেছি। অথচ ছোটোবেলায় অথচ ছোটোবেলা থেকে তোমরা পড়বা, দেখবা গ্লাইকোলাইসিসে তোমরা আট অণু এটিপি পাও, নিট আট অণু এটিপি পাও, এটা তোমরা মুখস্থ করছো, বাট গ্লাইকোলাইসিস থেকে ছয় অণু, ঠিক আছে। তাহলে প্রথমটা ছয়, পরেরটাও ছয়, তারপরেরটা চব্বিশ, ঠিক আছে। ছয় ছয় বারো, বারো আর চব্বিশ কত হয়? ছত্রিশ, ঠিক আছে, বারো আর চব্বিশ ছত্রিশ। আর চার নাম্বার ধাপে নিজের কোনো এটিপি তৈরি হয় না, এদের মধ্যেই যে এটিপি বাদে ন্যাট বা ফ্যাট ছিল সে শুধু তাদের ভাঙে। এটা হলো ইলেকট্রন ট্রান্সপোর্ট চেইন। এখন একটা কথা দেখো, এটা তো সবাত শ্বসন গেল, তোমরা অবাত শ্বসনে কি পড়ছো? অবাত শ্বসনে পড়ছো যে আমরা শুধু দুই অণু এটিপি পাই। তাহলে সেখানে কি হয়? অবাত শ্বসনের ধাপ তোমরা পড়ছো দুইটা, তাই না? অবাত শ্বসনের ধাপ দুইটা, একটা হলো গ্লাইকোলাইসিস মানে এই যে এইটা, আরেকটা হলো পাইরুভিক অ্যাসিডের অসম্পূর্ণ জারণ। তাহলে সেখানে একটা গ্লুকোজ ভেঙে একটা পাইরুভিক অ্যাসিড তৈরি করে, নর্মাল নিয়ম, ঠিক আছে, পাইরুভিক অ্যাসিড তৈরি করে। দেন পাইরুভিক অ্যাসিড থেকে যে জারিত করবে, পাইরুভিক অ্যাসিড থেকে যে সামনের দিকে যাবে সে আর যাইতে পারে না। কেন জানো? কারণ আমরা দুই নাম্বার ধাপটা কি পড়ছিলাম কত? পাইরুভিক অ্যাসিড জারণ। জারণ করতে গেলে আমার অক্সিজেন লাগবে, তাই না? জারণ মানে কি অক্সিজেনের সাথে বিক্রিয়া। তো আমি যেহেতু নামই দিছি অবাত শ্বসন, তার মানে সেখানে অক্সিজেন নাই। তাহলে এই জন্য পাইরুভিক অ্যাসিড জারণ করার জন্য যে অক্সিজেনটা দরকার সে সেখানে কিন্তু অক্সিজেন পায় না। এই জন্য পাইরুভিক অ্যাসিডটা ভালোভাবে জারণ হইতে পারে না, এর একটা অসম্পূর্ণ জারণ হয়। তো পাইরুভিক অ্যাসিডটা কি হয়ে যায়? অসম্পূর্ণ জারিত হয়। অসম্পূর্ণ জারিত হয়ে সে কী তৈরি করে কত? পাইরুভিক অ্যাসিড অসম্পূর্ণ জারিত হয় ল্যাকটিক অ্যাসিড তৈরি করে আর অ্যালকোহল তৈরি করে। ল্যাকটিক অ্যাসিড আর ইথানল, ঠিক আছে? তো তুমি যদি এই ল্যাকটিক অ্যাসিড আর ইথানল, এটা বইয়ে আছে, এটা থেকে এটা তৈরি করতে যাবা, তার মানে তোমার অবাত শ্বসনে গ্লুকোজ থেকে পাইরুভিক অ্যাসিড সুন্দর করে তৈরি হইল, বাট পাইরুভিক অ্যাসিডকে জারণ করার জন্য অক্সিজেন দরকার, কিন্তু যেহেতু নাম অবাত শ্বসন, এর তো অক্সিজেন নাই, এর জন্য পাইরুভিক অ্যাসিডকে আর জারণ করতে পারলাম না, এই জন্য অসম্পূর্ণ জারণ হয়ে এরা ল্যাকটিক অ্যাসিড আর ইথানল এটা তৈরি করলো। আর এইটা তৈরি করার জন্য তার দুইটা ন্যাড এইচ টু খরচ হয়ে যায়। তাহলে লক্ষ্য করো, গ্লুকোজ থেকে যখন পাইরুভিক অ্যাসিড তৈরি করছে তখন কিন্তু তার দুইটা ন্যাড এইচ টু আর দুইটা এটিপি সুন্দর করে তৈরি হয়েছে, তাই না? দুইটা, তার মানে তার হাতে দুইটা ন্যাড আছে আর দুইটা এটিপি আছে। বাট দুই নাম্বার ধাপে যখন যাবে পাইরুভিক অ্যাসিড থেকে ল্যাকটিক অ্যাসিড বা ইথানল তৈরি করবে, ওইটা তৈরি করতে গেলে তার আবার দুইটা ন্যাড এইচ টু খরচ হয়ে যায়। তাহলে তার হাতে ছিল এই দুইটা, এই দুইটা থেকে কিন্তু এটা এখন খরচ হয়ে গেল, তাই না? ন্যাড এইচ টু খরচ হয়ে গেল, থাকলো আর দুই এটিপি। তাহলে ওই দুই এটিপি নিয়েই কিন্তু তারা থাকে, ঠিক আছে? তাহলে মেইনলি অবাত শ্বসন কই হইতেছে? যেই জায়গাগুলোতে অক্সিজেনের ঘাটতি আছে বা অক্সিজেন আমরা পাইতেছি না, বুঝছো? তাহলে দেখো আরেকটা, এখন একটা বেসিক জিনিস জানো, অনেক জায়গাতে দেখবা অনেক কোষ, আসলে এই শ্বসন হইতেছে তো আমাদের কোষের মধ্যে, তাই না? তো আমাদের অনেক কোষ আছে যেই কোষে কিন্তু মাইটোকন্ড্রিয়া নাই, তোমরা কিন্তু জানো, ঠিক আছে? আমি বলতেছি না এরকম অনেক কোষ আছে যেখানে আসলে মাইটোকন্ড্রিয়া নাই। তাহলে দেখো এই গ্লাইকোলাইসিস, তার মানে ওদের কিন্তু মাইটোকন্ড্রিয়া নাই, কিন্তু ওদের সাইটোপ্লাজম আছে। তার মানে এই চারটা ধাপের এই তিনটা ধাপে কিন্তু আমার মাইটোকন্ড্রিয়াতে হইতেছে। তাহলে তাদের যেহেতু মাইটোকন্ড্রিয়া নাই, তাহলে তার তো শুধু গ্লাইকোলাইসিস হবে, কারণ এটা হয় সাইটোপ্লাজমে, এর বাকি তিনটা ধাপ কি আর হইতে পারবে? পারবে না। তাহলে তাদের শুধু গ্লাইকোলাইসিস হবে, অ্যান্ড গ্লাইকোলাইসিস হওয়ার পরই যে পাইরুভিক অ্যাসিডটা তৈরি হবে এটা অসম্পূর্ণ জারিত হয়ে এই দুইটা ন্যাড এইচ টু খরচ করবে আর দুই এটিপি। তাহলে তাদের মেইনলি মাইটোকন্ড্রিয়া নাই, এই জন্য আসলে বাকি ধাপগুলো সম্পন্ন হইতেছে না, ঠিক আছে?